হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি দিদার আপনাদের সাথে শুধুমাত্র DFM technology নিয়ে। আজকে আপনাদেরকে এমন একটা সেটিংস দেখাবো যে চারটি সেটিংস করলে আপনার ফোনে আর কখনো MB কাটবে না। ধরতে গেলে আগে যদি 1 জিবি দিয়ে 2 ঘন্টা টিপতে পারতেন, তাহলে আপনি এখন 1 জিবি দিয়ে 4 ঘন্টা টিপতে পারবেন। তাহলে বুঝতেই তো পারছেন আজকের ভিডিওটা কত স্পেশাল হতে যাচ্ছে। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এই জন্য প্রথমে আমরা স্ক্রিনটা টান দিয়ে এখানে দেখতে পাচ্ছেন ডেটা সার্ভার। এই ডেটা সার্ভারটা আপনাদের এখানে বন্ধ থাকবে, আপনারা সবাই ডেটা সার্ভারটা অন করে দিবেন। তারপর কি করবেন, এই যে ডাটা দেখতে পাচ্ছেন, ডাটার মধ্যে ক্লিক করে ধরে রাখবেন। ধরে রাখার পর এই যে এখানে আসবেন, আসার পর এই যে এখানেতে দিবেন, এখানে ট্যাপ করে এখানে 1 দিয়া জিবি জায়গা MB দিয়ে যাবেন। আমাদের কিন্তু একটা সেটিংস কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আমি ওয়াইফাই দিয়ে চালাইতেছি তাই ডাটাটা বন্ধ করে দিলাম। এখন আমরা দ্বিতীয় সেটিংস করার জন্য ইউটিউবে চলে যাব। ইউটিউবে আসার পর আপনারা কি করবেন, আপনাদের লোগোতে ট্যাপ করে সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় মধ্যে ডাটা সেভিং, এখানে গিয়ে ডাটা সেভিংয়ে ক্লিক করে ডাটা সেভিং বন্ধ থাকবে, আপনারা অন করে দেবেন। আমি সবসময় চালু করে রাখি, আপনারা অন করে দেবেন। তারপর এখান থেকে বেরিয়ে আসলাম। তারপর তৃতীয় সেটিং করার জন্য আপনারা কি করবেন, টিকটকে চলে যাবেন। টিকটকে আসার পর কিছুক্ষণ লোডিং মেরে অপেক্ষা করবেন। তারপর দেখতে পাচ্ছেন প্রোফাইল, প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর এই যে এখানে তিনটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে এই যে 3 নম্বর দেখতে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, ওটার মধ্যে ক্লিক করবে। সেটিংস অ্যান্ড প্রাইভেসির মধ্যে ক্লিক করার পর এভাবে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন ডাটা সেভার, এই ডাটা সেভারটা অন করে দেবেন।
তাহলে কি হবে, আপনি যখন টিকটক চালাবেন তখন অনেকটাই কিন্তু MB কম কাটবে। তারপর আরেকটা সেটিংস করার জন্য আপনারা কী করবেন, ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে আসার পর দেখতে পাচ্ছেন এখানে তিনটা ক্রস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে সেটিংসে চলে যাবে। সেটিংসে আসার পর এখানে দেখতে পাচ্ছেন মিডিয়াতে গিয়ে ডাটা সেভারটা অন করে দিন। তাহলে কি হবে, আমাদের কিন্তু অনেকটাই MB ফেসবুক, যখন আপনারা ফেসবুক টিপবেন তখন ফেসবুকে কিন্তু অনেক অনেক MB কম কাটবে। এই চারটা সেটিংস হওয়ার পরে আমাদের আর কোনো কাজ নেই। তারপর থেকে দেখতে পারবেন আগে যদি 1 জিবিতে 2 ঘন্টা টিপতেন অথবা 3 ঘন্টা টিপতেন, তাহলে এখন এই সেটিংসটি অন করার পর আপনি 5 ঘন্টা 6 ঘন্টা টিপতে পারবেন। যদি ভিডিওটা দেখে কোনো প্রকার উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।